পৃথিবীতে যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভূমিকম্প। বিশ্বে এ যাবৎকালে ভূমিকম্পে বিপুল সংখ্যক মানুষের প্রাণহানির অনেক ঘটনা ঘটেছে। ধ্বংস হয়েছে অসংখ্য বাড়িঘর, স্থাপনা, এমনকি জনপদ। আসুন জেনে নেওয়া যাক বিশ্বের ইতিহাসে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ কয়েকটি ভূমিকম্প সম্পর্কে। প্রথমেই বলা যাক শাসনী ভূমিকম্প নিয়ে। 1556 সালের 23 জানুয়ারি চীনের শাসনী প্রদেশ এবং এর আশেপাশের অঞ্চলে আনুমানিক 8 মাত্রার এক ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে, যা ইতিহাসে শাসনী মহাভূমিকম্প বা জিয়াজিং মহাভূমিকম্প নামে পরিচিত। এই প্রাকৃতিক দুর্যোগকে মানব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ও প্রাণঘাতী ভূমিকম্প হিসাবে বিবেচনা করা হয়। এর কেন্দ্রস্থল ছিল শাসনী প্রদেশের ওয়াই নদী উপত্যকায়। এই ভূমিকম্পের প্রত্যক্ষ প্রভাবে ভূমিধস হয়, নদীর গতিপথ পরিবর্তিত হয় এবং সমতল ভূমি ফেটে গিয়ে 20 মিটার গভীর ফাটলের সৃষ্টি হয়। ঐতিহাসিক নথি অনুযায়ী এই দুর্যোগে আনুমানিক 8,30,000 মানুষের মৃত্যু হয়। 2. উত্তর সুমাত্রা ভূমিকম্প। 2004 সালের 26 ডিসেম্বর ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রার পশ্চিম উপকূলে ভূমিকম্প আঘাত হানে। এর মাত্রা ছিল রিক্টার স্কেলে 9.1 থেকে 9.3 মাত্রার। এর কম্পন এত শক্তিশালী ছিল যে এটি পৃথিবীর অভ্যন্তরীণ স্পন্দনকে কিছুটা পরিবর্তন করে দিয়েছিল। এই ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামিটি ভারত মহাসাগরের উপকূলবর্তী 14টি দেশে অনুভূত হয়েছিল। এই বিপর্যয়ে আনুমানিক 2,30,000 থেকে 2,80,000 মানুষ নিহত বা নিখোঁজ হয়। এই দুর্যোগে বহু মানুষের লাশ উদ্ধার করাও সম্ভব হয়নি। 3. গ্রেট লিসবন ভূমিকম্প। 1755 সালের 1 নভেম্বর পর্তুগালের রাজধানী লিসবনে এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় ঘটে, যা ইতিহাসে গ্রেট লিসবন ভূমিকম্প নামে পরিচিত। সেই দিনটি ছিল ক্যাথলিকদের পবিত্র অল সেন্টস ডে, যখন লিসবনের অসংখ্য বাসিন্দা উপাসনার জন্য গির্জায় সমাগত হয়েছিলেন। আধুনিক সিসমোলজিস্টের অনুমান অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল 7.7 থেকে 9 এর মধ্যেই। ভূমিকম্পের উপকেন্দ্র ছিল পর্তুগালের উপকূল থেকে প্রায় 200 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আটলান্টিক মহাসাগরের গভীরে। মূল ভূমিকম্পের কম্পন 3 থেকে 6 মিনিট স্থায়ী হয়েছিল, যার ফলে শহরের প্রায় 85% দালানকোঠা ধ্বংসস্তূপে পরিণত হয়। বিশেষ করে মাটির কম্পন সহ্য করতে না পেরে অসংখ্য গির্জা ধসে পড়ায় সেখানে উপস্থিত হাজার হাজার উপাসক চাপা পড়ে মারা যান। ভূমিকম্পের পরপরই মারাত্মক আঘাত হানে বিশাল সুনামি। মহাসাগরের গভীরে প্লেটের স্থানচ্যুতির ফলে সৃষ্ট 16 থেকে 49 ফুট উচ্চতার ঢেউ তাগুস নদীর মোহনা দিয়ে লিসবনের অভ্যন্তরে প্রবেশ করে এবং উপকূলীয় অঞ্চল প্লাবিত করে দেয়। ভূমিকম্প, সুনামি ও অগ্নিসংযোগ মিলিয়ে লিসবন শহরে 10,000 থেকে 40,000 মানুষ মৃত্যুবরণ করেছিল। তবে কিছু প্রতিবেদনে 60,000 পর্যন্ত উল্লেখ করা হয়েছে।
৪. আরিকা ভূমিকম্প। 1868 সালের 13 আগস্ট প্রশান্ত মহাসাগরে সৃষ্ট 9 মাত্রার ভূমিকম্পন হাওয়াই দ্বীপপুঞ্জ পর্যন্ত অনুভূত হয়। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ আমেরিকার আরেকুইপা শহর। সেখানে অন্তত 25,000 মানুষ নিহত হয়েছিল। ৫. তুরস্ক সিরিয়া ভূমিকম্প। পৃথিবীর সর্বশেষ ভয়াবহ ভূমিকম্প হয় 2023 সালের 6 ফেব্রুয়ারি। এটি তুরস্ক সিরিয়ায় অনুভূত হয়। ভূমিকম্পের মাত্রা ছিল 7.8 মাত্রা। উৎপত্তি তুরস্কের গাজিয়ান্তেপ অঞ্চলে। এই দুর্যোগে মৃতের সংখ্যা 20,000 ছাড়িয়ে যায়। ৬. জাপানে ভূমিকম্প। এনটিভির খবর থেকে জানা যায়, 2011 সালের 11 মার্চ জাপানের পূর্ব উপকূলে এক ভয়াবহ ভূমিকম্প হয়, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে 9.1 মাত্রা। ভূমিকম্পের পরেই হয় ভয়ঙ্কর সুনামি। এতে জাপানের 15,000-এরও বেশি মানুষ নিহত হয়, ক্ষতিগ্রস্ত হয় পারমাণবিক চুল্লি। ৭. The great Chilean ভূমিকম্প। ল্যাতিন আমেরিকার দেশ চিলি একটি অত্যন্ত ভূমিকম্প প্রবণ অঞ্চল। দেশটির দক্ষিণ মধ্য অঞ্চলে 1960 সালের 22 মে এক মহাবিপর্যয় ঘটে, যা ইতিহাসে the great Chilean ভূমিকম্প নামে পরিচিত। এটি ছিল প্রশান্ত মহাসাগরীয় প্লেট ও দক্ষিণ আমেরিকান প্লেটের মধ্যকার টেকটনিক সংঘর্ষের ফল। আধুনিক ভূমিকম্প বিজ্ঞান অনুসারে এই ভূমিকম্পের মাত্রা ছিল 9.5। এটিকে পৃথিবীর ইতিহাসে বৈজ্ঞানিকভাবে রেকর্ডকৃত সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প হিসাবে নিশ্চিত করা হয়েছে। এই ভয়াবহ কম্পন প্রায় 10 মিনিট ধরে স্থায়ী ছিল, যা চিলির দক্ষিণাঞ্চলের প্রায় 1000 কিলোমিটার এলাকা জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে। ভূমিকম্পের মূল আঘাতের 15 মিনিট পরেই চিলির উপকূল জুড়ে বিশাল আকারের সুনামি আছড়ে পড়ে। ভূমিকম্প ও সুনামির সম্মিলিত প্রভাবে চিলিতে আনুমানিক 6,000 মানুষের প্রাণহানি ঘটে। Sadi Islam Rifat, Sokal news desk.